দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় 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 দেশবাসী সমাবেশ ভাই বোনেরা এবার আমি আপনাদের সামনে একটি ছোট্ট স্লোগান তুলে ধরতে চাই মন দিয়ে দয়া করে সবাই শুনবেন প্রথমে আমি স্লোগানটি বলবো মন দিয়ে শুনবেন তারপরে দ্বিতীয়বার আবারও আমি বলবো তখন দয়া করে সকলে আমার সামনে স্লোগানটি আপনারা একই সাথে বলবেন দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ প্রিয় সমাবেশ বলুন প্রিয় দেশবাসী বলুন দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ